যশোর। সাথে আছেন জনাব রবিউল হাসান, অধ্যক্ষ নওয়াপাড়া সরকারি কলেজ, এবং
ও ইচ্ছা করে করেছে,
আছেন জনাব মনিজুর মুকুল, সাধারণ সম্পাদক উপজেলা ক্রীড়া সংস্থা অভয়নগর যশোর, সহ সভাপতি যশোর জেলা ফুটবল অ্যাসোসিয়েশন, এবং আছেন আমাদের জনাব এবং আরো গুটি গুটি পায়ে চলেছেন আমাদের মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক খেলোয়াড় বাংলাদেশ পুলিশ, এবং সাথে চলেছেন আব্দুল খালেক, বাংলাদেশ পুলিশ দলের এক সময়কার সাড়া জাগানো খেলোয়াড়। সাথে আছেন শেখ আলমগীর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক সোনালী অতীত ক্লাব। আছেন আমাদের secretary Shah Hasib Hossain Rinku, team manager Babla এবং আরো অনেক অতিথিবৃন্দ খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন। এরপরে মাঝ মাঠে আমাদের খেলোয়াড়রা এক জায়গায় একত্রিত হলে আমরা।
ধন্যবাদ।